নমস্কার, আজকেও আমি আপনাদের কাছে ট্রানজিট নিয়ে একটু আলোচনা করছি। ট্রানজিট বলতে সূর্য, শুক্র, রাহুর তিন গ্রহ যে জুতি তৈরি হবে, কবে হচ্ছে, তাতে কোন কোন রাশি কী ফায়দা হবে সেটা নিয়ে আলোচনা। তা চলুন আলোচনাটা যাক। আঠেরো বছর পর সূর্য, শুক্র, রাহুর শক্তিশালী দুর্লভ রাজযোগে কিছু রাশির জন্য অভূতপূর্ব সময় আসছে। জ্যোতিষশাস্ত্র মতে প্রতিটি গ্রহই যে রাশি পরিবর্তনকে আমরা কম বেশি সেটা প্রত্যেকে বুঝেছি, অনেকে আমার প্রোগ্রাম দেখে সেটা বুঝে গেছেন। ধন সমৃদ্ধি গৌরব বৈভবের দেবতা শুক্র একত্রিশে মার্চ কুম্ভ থেকে মিনে প্রবেশ করতে চলেছেন। একত্রিশে মার্চ আঠেরো বছর পরেই মিনে মিলন হতে চলেছে। এর ফলে কিছু রাশির জন্য একটা অভূতপূর্ব পরিবর্তন আসছে। তিন রাশির জীবন বিশেষ অঙ্কের টাকা পয়সা আসতে চলেছে, বিপুল লাভ হবে জাতক জাতিকাদের জন্য। তার মধ্যে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য জীবন অত্যন্ত সুন্দর হতে চলেছে। মনের ইচ্ছা পূরণ হওয়ার সময় আর্থিক পরিবেশ অত্যন্ত ভালো হবে এবং টাকা পয়সা ভালোভাবেই তাদের সঞ্চয় এবং আসতে চলেছে। দাম্পত্য জীবনে যথেষ্ট সুখে হতে চলেছে, মনের ইচ্ছা পূরণ হবে, সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে এবং সব মিলিয়ে নতুন করে একটা জীবনের একটা পরিবেশ তৈরি হচ্ছে। নেক্সট যে সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দীর্ঘদিনের অমীমাংসিত কাজ এবার সম্পন্ন হবে। পারিবারিক জীবন যথেষ্ট সুন্দর হবে, মনের ইচ্ছা পূরণ হবে, মনের অস্থিরতাটা কমে ব্যবসা করলে ব্যবসা জায়গা যথেষ্ট ডেভেলপ হবে, আপনি বন্ধুবান্ধব আত্মীয় সহযোগিতা পাবেন। সব মিলিয়ে জীবনে একটা উন্নতি পরিবেশ থেকে টাকা পয়সা যথেষ্ট ভালো পরিবেশের পরিবেশ হবে, ধার দেনা মিটে যাবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য সময়টা যথেষ্ট ভালো আসছে, আটকে থাকা অর্থ পাবেন এবং মান সম্মান বৃদ্ধি পাবে, সমাজে মান সম্মান বাড়বে, লোকের কাছে আপনার একটা প্রভাব বিস্তার হবে, আর্থিক লাভ হবে, জাতক জাতিকের পরিস্থিতি অনুকূল হবে এবং সমস্যা অনেকটাই মিটিয়ে মিটিয়ে আসবে। নেক্সট যে সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের জন্য জীবন আগের চেয়ে অনেক বেটার হবে এবং আরামদায়ক হবে। চাকরির জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে এবং বিবাহিতর জন্য যথেষ্ট ভালো সময়। যারা অবিবাহিত তাদের এই সময় বিয়ে হয়ে যেতে পারে, ব্যয়ের জন্য ভালো সময় এবং এই সময় আপনি সেভিংস করতে পারবেন, নতুন কোনো যোগাযোগ হবে, নতুন কারোর প্রেমে পড়তে পারেন। অর্থাৎ ওভারঅল সময়টা কিন্তু আপনাদের অনেকাংশেই ভালো হচ্ছে। যে এই ব্যাপারগুলো কিন্তু আমি ওভারঅল আপনাদেরকে প্রেজেন্ট করলাম। ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর একটাই রিকোয়েস্ট, যত লোকে শেয়ার করবেন। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।